Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য বাঁধাকপিতে দারুণ স্বাদের একটি niramish recipe নিয়ে এসেছি। এরকমভাবে বাঁধাকপি রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই নিরামিষ দিনে ট্রাই করতে পারেন। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই বাঁধাকপি রেসিপিটি তৈরি করার জন্য একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি এইভাবে ছোট ছোট করে পাতলা করে কেটে নিয়েছি, লম্বা করে। আর বাঁধাকপিগুলোকে আমি একটু গরম জলে নুন দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে অর্ধেক বাঁধাকপি আমি এভাবে 4 টুকরো করে কেটে নিয়েছি। আর তার সাথে নিয়েছি আমি আলু। আলুগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখুন ঠিক এরকম করে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আলুগুলো কেটে নিতে পারেন। তারপর একটা গুঁড়ো মশলার পেস্ট তৈরি করে নেব। এখানে একটা বলে নিয়ে নিলাম 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, 1 স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, 1 স্পুন পরিমাণের মতো লাল লঙ্কা গুঁড়ো। তারপর এর মধ্যে অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে গুলে নেব। সো দেখুন বন্ধুরা, মশলাটা গুলে নিয়েছি। তারপর যাচ্ছি নেক্সট প্রসেসে। এখানে একটা বড় সাইজের বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিব 4 টেবিল স্পুন পরিমাণের মতো বেসন। সো দেখুন বন্ধুরা, বেসন নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর বেসনের মধ্যে জল দিয়ে বেসনটা ঘন করে গুলে নেব। অবশ্যই ঘন করবেন, পাতলা করবেন না। কতটা ঘন করতে হবে আমি দেখিয়ে দেব। সো দেখুন বন্ধুরা, বেসন গুলে নিয়েছি। ঠিক এরকম করে ঘন করে বেসনটা গুলে নেবেন। তো চলুন এখন যাই ফাইনাল প্রসেসে, রান্না করার প্রসেসে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। আমি রান্নাটা সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সরষের তেল দিয়েও করতে পারেন। এখন বেসনের মধ্যে সেই বাঁধাকপির টুকরোগুলো এইভাবে ডিপ করে করে ফ্রাই করে নিতে হবে। খুবই ভালো করে ডিপ করবেন যেন বেসনটা সুন্দরভাবে চারপাশে লেগে যায় বাঁধাকপি গায়ে। সবগুলো এইভাবে ডিপ করে করে দিয়ে দিব। সো দেখুন বন্ধুরা, দিয়ে দিয়েছি বাঁধাকপিগুলো। এখন ঢাকা দিয়ে কুক করব বাঁধাকপিগুলো। আমি ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে সুন্দর 2 থেকে 3 মিনিট সময় এভাবে রেখে দেব। তারপর একপাশে ভাজা হওয়ার পর আবার উল্টিয়ে দেব। সো বন্ধুরা, 3 মিনিট হয়ে গেছে। 3 মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে আবার ঘুরিয়ে দিচ্ছি বাঁধাকপিগুলো। একপাশে কিন্তু সুন্দরভাবে ফ্রাই হয়েছে। এখন এইভাবে বাঁধাকপিগুলো উল্টিয়ে দেব। খুবই সাবধানে করবেন, খুলে যেন না যায় বাঁধাকপিগুলো। বাঁধাকপিগুলো ঘুরিয়ে দিয়ে আবার এই পাশেও ভালো করে ঢেকে ফ্রাই করব। সো দেখুন বন্ধুরা, বাঁধাকপিগুলো আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, সুন্দর কালার এসে গেছে বাঁধাকপিগুলোর মধ্যে। এখন বাঁধাকপিগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। সো বন্ধুরা, বাঁধাকপিগুলো তুলে নিয়েছি। এখন সেম তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিব একটা তেজপাতা চিড়ে। বাঁধাকপিগুলো ভাজার পর যদি তেলটা বেশি হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু কমিয়ে নিতে পারেন, পরিমাণ মতো তেলটা নিয়ে নেবেন। এর মধ্যে আলুগুলো ফ্রাই করে নেব। সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে সুন্দর লালচে করে কিন্তু ফ্রাই করে নেব। আলুগুলো আগে ফ্রাই করে নিলে খেতে ভালো হয় ঝোলটা।
সো দেখুন বন্ধুরা, আলুগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলোকে সাইডে করে দেব। আলুগুলো সাইডে করে দিয়ে মাঝখানে গুলে রাখা মশলাটা দিয়ে দিব। দেখুন মশলাটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব মশলাটাকে। এখন নেড়ে চেড়ে এইভাবে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেবো, যাতে আলুগুলো সুন্দর গলে যায় আর মশলাটা কষানো হয়ে যায়। সো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন আলুগুলো কিন্তু সুন্দর গলেও গেছে আর মশলাটাও সুন্দর কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপর এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। যেহেতু ঝোলটা একটু পাতলা করব তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। একটু বেশি দিবেন, কারণ বাঁধাকপিগুলো দেওয়ার পর কিন্তু বেশ ঝোল টেনে নেবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটাকে দিয়ে নেড়ে চেড়ে আবারও একটু সময় ঢাকা দিয়ে কুক করে নেব। সো বন্ধুরা, 2 মিনিট সময় আবারও কুক করে নিলাম। একবার আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। আলুগুলো একটু এইভাবে ম্যাশ করে দিচ্ছি, গ্রেভিটা একটু যাতে ঘন হয়। তারপর এর মধ্যে অ্যাড করে দিব ভেজে রাখা বাঁধাকপিগুলো। দেখুন বাঁধাকপিগুলো দিয়ে দিয়েছি। এখন হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেব। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো যাতে বাঁধাকপির গায়ে সুন্দরভাবে ঝোলটা লেগে যায়। তারপর এর মধ্যে অ্যাড করে দিব হাফ টিস্পুন পরিমাণ চিনি। চিনি দেওয়াটা কিন্তু একদমই অপশনাল, অপছন্দ করলে স্কিপ করতে পারেন। চিনিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর লাস্ট এর মধ্যে দিয়ে দিব 1 টিস্পুন পরিমাণ গরম মশলা। গরম মশলাটাকে দিয়ে নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। বাঁধাকপিটা দেওয়ার পর কিন্তু বেশি সময় কুক করার প্রয়োজন নেই, নইলে বাঁধাকপিগুলো একদম খুলে যাবে। সো বন্ধুরা, তৈরি হয়ে গেছে রেসিপিটি। আমি আলাদা পাত্রে সার্ভ করে নেব।
নিরামিষ দিনে গরম গরম ভাতের সাথে এরকম একটি রেসিপি হলে খাওয়াটা কিন্তু দারুণ জমে যাবে। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আরও এরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।